এই।
দর্শক, আপনারা যারা প্রথমের মারামারিটা দেখলেন যে এই যে এখন ঘটনাটা ঘটতেছে, এই মারামারিরই একটা অংশ। এই মেয়েটা হচ্ছে প্রেম ঘটিত বিষয়। এখানে ছেলেটি যে মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দিল, সেটা হচ্ছে রাস্তায় একদম ওপেন ফিল্ডে ফেলে দিয়েছে। এটা হচ্ছে নির্বাচন কমিশন এলাকা, আগারগাঁও। আর আমরা হচ্ছে হঠাৎ করে আমার চোখে পড়ে এবং ভিডিওটি আমি করি। আর পাশে পুলিশের গাড়ি যাচ্ছিল, তা পুলিশের কাছে কোনো নির্বিকার। সো দর্শক, আপনারা ফুল ভিডিওটা দেখার জন্য অবশ্যই প্রস্তুত আছেন। এরপরে কি ঘটেছে আপনারা দেখবেন। আর আমরা পরে মেয়েটিকে জিজ্ঞাসা করছি এই ঘটনা কেন ঘটছে। মেয়েটি অবশ্য বলল যে প্রেম ঘটিত বিষয়ে 4-5 বছর ধরে প্রেম ছিল এবং ছেলেটা আমাদের কাছে ক্ষমা চায় মারার কারণে, কিন্তু উৎসুক জনতা তাকে গণধোলাই দিতেই থাকে।
এই ভাই, এই কেন ওইভাবে মারে মানুষ? হ্যাঁ, ওইভাবে মারে, ওইভাবে মারে। কতগুলো মারছো তুমি? তোমার এখন বিলাবো? এই বেটা মারে ওইভাবে?
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই।
ওরা থানায় দেওয়া উচিত, ওরা থানায় দেওয়া উচিত ওকে,
আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
ওরা থানায় দেওয়া উচিত, ওরা থানায় দেওয়া উচিত। পুলিশে দাও। আমি দেখতেছি তো, আমি আর যা যাবে দেখতেছি তো।
আপনারা দেখুন ঘটনাটা যা ঘটতেছে। এই ছেলেটা এই ছেলে হচ্ছে নির্বাচন কমিশন এলাকারই মেবি ছেলে।
এই
ছেলেটা পুরা মারে, অনেকক্ষণ ধরে মারে।
মারিও তুমি, এই মারিও না।
কারণ হচ্ছে যে মেয়েটাকে যেভাবে মারছে পাবলিক দেখছে। আমরা মেয়েটার কাছে ঘটনা জানতে চাই। মেয়েটি বলে যে প্রেম ঘটিত বিষয় এবং মেয়েটির বিয়েও ঠিক হয়ে গেছে এরকম শুনতেছিলাম।
এই মারলেন কেন ভাই আপনি? এই দাঁড়ান, এই দাঁড়ান, এবার আমি মারুম কিন্তু।
যে ছেলেটা যায় 2-3 বার বিয়ে এটা ভেঙে দিয়েছে এবং মেয়েটির কাছ থেকে সে 5-6 হাজার টাকা করে নিয়েছে বেশ কয়েকবার।
আপনি এবার মারলেন কেন? এই ফোন, এই ফোন দাও, এই ফোন দে, ফোন দে, ফোন চাচ্ছি, ফোন দে।
আবার মোবাইলটাও কেড়ে নিয়েছিল, আবার মোবাইলটা ফেরত দিয়েছি তাকে।
হ্যাঁ, তোর নাম তোর এখন থানায় দিব হালার বোট। হ্যাঁ, ফোন দে, ফোন, এই আবার, এই আবার ফোন, এটা আবার ফোন দে, এই ফোন দে। কি খারাপ কিছু করছিস নাকি?
ছেলে আর মেয়ের বাসা হচ্ছে ঝিনাইদহ।
এই কি করছো তা তুমি মারলা কেন?
এই ঝিনাইদহের যে ছেলে মেয়ের প্রেম কাহিনী, এটা আমরা দেখি হতবাক। রাস্তায় কেন মারবে, আমাদের মানুষের প্রশ্ন হচ্ছে এটাই। আর মেয়েটা খুব কান্নাকাটি করতেছিল এবং একদম অবস্থা খারাপ। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।